গুড মর্নিং বন্ধুরা। তো আজ সন্ধ্যাবেলায় খেতে ইচ্ছে করেছিল সাদা পিঠে। তো অনেক শখ করে চালও ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তারপর মিক্সিতে এটাকে গ্রাইন্ড করে নিয়ে গুঁড়িটা করে নিয়ে দেখো লবণ টবণ দিয়ে নিয়েছি। আর এদিকে অনলাইন থেকে এনেছিলাম হচ্ছে একটা মানে অনেকগুলো সাদা পিঠে করার মতো, কি বলে ওটাকে, সাজ, যাই হোক, তো এটা নিয়ে এসেছিলাম। তো একবার করেছি, তো সেরকম তারপর আবারও করছি, কিন্তু তবুও অনেক শখ করেই ভাবলাম যে না যাই হোক এটাতে পিঠেগুলো করা যাক। তো পিঠেগুলো দেখো, বুঝতে পারছো কি হয়েছে? তো পিঠেগুলো না ফুলেনি, তো কিন্তু কি সুন্দরভাবে উঠে গেছে। তো তোমাদের সাথে আমি এটাই শেয়ার করতে চাচ্ছি। তো ভেবেছিলাম সুন্দরভাবে একদম ফুলে ফুলে যাবে, একদম ভাল লাগবে আর কি, ভালো লাগবে আর কি খেতে। তো হয়েছে দেখো, কিন্তু ফুলেনি। আজকে খুব ইচ্ছে ছিল যে ফোলা ফোলা সাদা পিঠে খাবো, তো যাই হোক করার কিছু নেই। তো আজকে এই তোমাদের সাথে শেয়ার করলাম যে অনেক ইচ্ছে করে অনলাইন থেকে নিয়েছিলাম যে ভালো করে সাদা পিঠে খাবো, কিন্তু সাদা পিঠেগুলো আর ফুললো না। অন্য সময় সুন্দর ফুলে, কিন্তু কেন ফুলেনি জানি না। হয়তো কোনো চালের গুঁড়োটা হয়তো ঠিকঠাকভাবে হয়নি, তো জানি না। তো তাও ভাবলাম যে না, সন্ধ্যাবেলার একদম 10 মিনিটের মধ্যেই আমি এই টিফিনটা রেডি করেছি। তো ভাবলাম যে যাই হোক, যাই হয়েছে আর কি, সেটাই চা দিয়ে খাওয়া যাক। তাই আর কি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো তোমরা বলো কেন এরকম হয়েছে। এটা গুড় দিয়ে খেলে দারুণ লাগে, কিন্তু দুঃখের বিষয় ঘরে গুড় ছিল না, কী করবো। তো আমার চা দিয়ে খেতেও মন্দ লাগে না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।